আসসালামু আলাইকুম। স্বাগত পবিত্র মাহে রমজানকে। আমরা যারা মুসলিম এবং ইসলাম ধর্মের অনুসারী, বছর শেষে একটা রমজান পাই এবং এই রমজান যাদের ভাগ্যে থাকে তারা অনেক ভাগ্যবান। তেমনি আমরাও চেষ্টা করছি এই রমজান উপলক্ষে ব্লু ড্রিম থেকে যারা প্রোডাক্ট নেবেন অনেক ভাগ্যবান থাকবেন। তো সেই উপলক্ষে আমরা অনেক কিছু নিয়ে আসছি। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা লটারি নিয়ে আসছি। আমাদের সারা বাংলাদেশের যত শোরুম আছে, যত আউটলেট আছে, সব জায়গা থেকে আপনারা যে যেখান থেকে পারবেন ব্লু ড্রিম থেকে প্রোডাক্ট নিলেই তার লটারি বা কুপন পাবেন। এই কুপন উপলক্ষে আমাদের 1001টি পুরস্কার আছে। তার প্রথম পুরস্কার এই প্রথম ব্র্যান্ড নিউ কার এবং দ্বিতীয় পুরস্কার ব্র্যান্ড নিউ বাইক, এবং একই সাথে আমাদের অনেকগুলা পুরস্কার আছে, যেমন টপ যে আমাদের 10 পুরস্কার, এগুলো তো সবই উন্নত পুরস্কার। একই সাথে আমাদের 1001টি পুরস্কার আপনারা প্রতি বছরের ন্যায় এবছর একটু ডিফারেন্ট পুরস্কার আমরা দিব। আমাদের বিশেষ করে যারা শোরুম ওনার তাদের জন্য বেশ কিছু পরামর্শ আছে আমাদের, এবং যারা খুচরা নেবেন তাদের জন্য শুভকামনা, কারণ তারা যেন এবছর ভালো কিছু করতে পারে এবং তারা যেন ভালো কিছু পায় আমাদের মাধ্যমে। আমাদের অনেক ভালো ভালো ক্লায়েন্ট প্রতি বছরই অনেক উপহার পান। আমি খুব খুশি হই, কারণ তারা যখন ঈদের পরে এসে আমার কাছ থেকে উপহারগুলো বুঝে নেন, তাদের ওই মুখের হাসিটা কিন্তু আমার জন্য একটা অন্যরকম পাওয়া। তো এই বছর যারা আমাদের পোশাক নেবেন অগ্রিম তাদের জন্য শুভকামনা। আমরা শোরুমগুলো যা করবেন, যেমন আমরা শোরুমের জন্য এবছর বেশ কিছু ব্যতিক্রম ধর্মী কাজ করছি। সেটা হচ্ছে তার ভিতর প্রথম কাজ এই যে লটারিটা, এবছর আমরা প্রায় 5টা কালারের অনেক লটারি পাঠাইতেছি। প্রোডাক্ট নিলেই সেটা যদি ছোট্ট একটা প্রোডাক্টও নেয়, একদম ব্লু ড্রিমের 300 টাকার একটা প্রোডাক্ট, অবশ্যই সে একটা লটারি পাবে। এখানে কোনো ইয়া নাই যে এত টাকার প্রোডাক্ট নিতেই হবে, এটা যাই প্রোডাক্ট নিক না কেন ব্লু ড্রিমের লটারি পাবে। 100 পিস নিলে 100 পিস প্রোডাক্টেরই লটারি পাবে। একই সাথে আপনারা জানেন মডেল ফটোশুট, যেমন এটা, তো এই মডেল ফটোশুটের জন্য এই যেমন এখানে প্রায় 30টা পিকচার আছে, বিভিন্ন মডেলের পিকচার। তো এই পিকচারগুলা যারা নিবে তাদের জন্য হচ্ছে এই পিকচারগুলা থেকে আপনি কোন প্রোডাক্টটা নেবেন, আপনার চাইলে আপনার শোরুমের সামনে গ্লাসে স্টিকারটা আটকিয়ে রাখতে পারবেন। একই সাথে আপনি ওখানে এইগুলা দেখিয়ে আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে, এই যে মডেল ঈদ কালেকশন, এটা দেখিয়ে আপনার প্রোডাক্টটা সেল করতে পারবেন। ফটোশুট আকারে থাকলে স্বাভাবিকভাবে ক্লায়েন্ট বুঝতে পারেন যে তাকে প্রোডাক্টটা পরলে কেমন মানাবে, তো সেটা থেকে কিন্তু সে বুঝে নিতে পারবে। এরপর আমাদের মাহে রমজান উপলক্ষে যেহেতু প্রথমেই এই করলাম, মানে সকল খুচরা কাস্টমারদের আপনারা এই মাহে রমজানের ক্যালেন্ডার দিতে পারবেন। আমরা শোরুমকে প্রচুর ক্যালেন্ডার পাঠাইতেছি, আপনারা ওখান থেকে প্রোডাক্ট নিলেই আমাদের যারা ক্লায়েন্ট আছেন প্রত্যেক পার্সনই এখান থেকে ক্যালেন্ডারগুলো যাচ্ছে এবং ক্যালেন্ডারগুলো আপনারা শোরুম থেকে বুঝে নেবেন। আপনাদের ওই অঞ্চলে প্রচারের জন্য আপনারা পোস্টারগুলো লাগাবেন দয়া করে, কারণ প্রচারই প্রসার। আমি আমার জায়গা থেকে দেখেন কত কষ্ট করে এই যে মার্কেটিং করলাম, এইগুলো আমি দেওয়ার জন্য। ওই অঞ্চলে যদি নাই জানে যে এত বড় পুরস্কার আছে, তাহলে আপনারা কিভাবে প্রোডাক্টটাকে সেল করবেন বা কিভাবে মানুষকে জানাবেন যে আপনারা এগুলো দিচ্ছেন। যে এই যে যেমন লটারির কি কি পুরস্কার, এটা শোরুমের সামনে থাকবে টানানো, কারণ মানুষ যাতে জানতে পারে সহজেই যে কি কি পুরস্কার সে আসলে পাবে বা কি ধরনের পুরস্কার পাবে। মূল কথায় আসি এখন। মূল কথা হচ্ছে আপনারা যারা লটারি জন্য আসলে কি এটা একটা আলাদা একটা ভাইব। আমরা প্রতি বছর এরকম একটা রাখি যাতে মানুষ আমাদের পোশাক কিন্তু, আমাদের শোরুম পোশাক কিন্তু অলরেডি সেল হয়ে গেছে, যেহেতু আমরা হোলসেল কোম্পানি। এখন শোরুমে যাদের কাছে প্রোডাক্টগুলো আছে তাদের প্রোডাক্টও তো সেল হতে হবে। তো তাদের প্রোডাক্টের সাথে যদি এক্সট্রা অর্ডিনারি বা এক্সট্রা কিছু ফ্যাসিলিটি থাকে, অবশ্যই ক্লায়েন্ট তো লুফে নিবে। আমাদের এবছর মূল উদ্দেশ্য ছিল প্রোডাক্টের দাম কমিয়ে রাখা এবং ভিন্ন রকম প্রোডাক্ট দেওয়া। যদিও ভ্যাট বাড়ছে, অন্য অন্য কস্ট বাড়ছে, আপনি দেখবেন আমাদের প্রোডাক্টের ওই তুলনামূলকভাবে দাম বাড়েনি এবং একই সাথে পাঞ্জাবিতে একদমই অনেক দাম কমানো। এখন আপনারা ঈদের সময় সবাই লাক্সারি প্রোডাক্ট দেখেন, ভালো জিনিস দেখেন, তাই ভালো জিনিসটা একটু দাম বেশি হবে, প্রিমিয়াম আছে একটু দাম কম, বেসিক প্রোডাক্ট যেটা আছে ওটা আরেকটু দাম কম। এখন আপনারা তো দেখতে চান সবসময় লাক্সারি, তখন লাক্সারিগুলো তো একটু দাম বেশি থাকবেই। তো সেগুলো তো অনেক বেশি কোয়ালিটি দিয়ে আমরা তৈরি করি এবং ফেব্রিকগুলো যেহেতু বাইরে থেকে আনা হয় অনেক হাই গ্রেডের ফেব্রিক। আমার মনে হয় এবছর ভিন্ন কিছু পাবেন ইনশাল্লাহ। অনেক প্রোডাক্ট নিয়ে আসছে আমাদের 48টা আইটেম, ভেরিয়েশন অনেক বেশি করছি এবছর। আশা করি কোয়ালিটির জায়গায় কোনো ছাড় দিতেছি না। একই সাথে আমাদের শোরুম মালিকদের প্রতি একটাই রিকোয়েস্ট, আপনারা ওখানে মাইকিং করবেন, দয়া করে ওই অঞ্চলে মাইকিং না করলে আপনারা জানতেই পারবেন না যে এত বড় আমরা এই বছর কিন্তু এই প্রথমবার ব্লু ড্রিম কিন্তু কার দিচ্ছি, ইলেকট্রিক কার। একই সাথে আমাদের বাইক দিতেছি, আমাদের 1001টা পুরস্কার যেহেতু এখানে দিতেছি, তো আপনারা অবশ্যই এখান থেকে এগুলো আপনারা করবেন, দেখবেন। এবং ব্লু ড্রিমের লটারির জন্য প্রোডাক্ট কেনা নয়, প্রোডাক্টের জন্য লটারি, not আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, প্রোডাক্টের মান দেখবেন, যদি ভালো হয় নেবেন। আর শোরুমগুলো অবশ্যই প্রচার করবেন। আপনারা অনেকেই পোস্টার নিতে চাননি, কেন আমি জানি না। লক্ষ লক্ষ টাকার প্রচারের জন্য আমরা কিনে দেওয়া হচ্ছে বা বানিয়ে দিতেছি আপনাদের। আপনারা প্রচার করবেন, আপনাদের অঞ্চলে জানবে মানুষ, প্রচুর প্রোডাক্ট কিনবে, আপনাদের জন্য ভালো, সাধারণ কাস্টমারও তারা খুশি হবেন যে ভালো কিছু পুরস্কার পেলে আপনার শোরুম থেকে। তো এটা তো আপনারই প্রচার করা দরকার। সেখানে আমি এতগুলো সিস্টেম করে দিলাম, কারণ এইগুলো কিন্তু সম্পূর্ণ কোম্পানি থেকে ফ্রি দেওয়া হয়েছে। তো বাকিটা শোরুম ওনারা যদি আমার মতো একটু পরিশ্রমী না হন, আমার মতো যদি একটু দৌড়াইতে না পারেন, আমার মতো যদি একটু প্রচারে না রাখতে পারেন, তাহলে আপনার কিন্তু সেল হবে না। যতই আমাকে বলেন, আমাকে তাবিজ বানিয়ে আপনি গলায় ঝুলাইলেও কিন্তু কোনোদিন কিছু করতে পারবেন না। অযথা লাস্টে কি বলবেন, ব্লু ড্রিমের প্রোডাক্ট সেল হয় না, ব্লু ড্রিমের প্রোডাক্ট সেল হয় না এমন কোনো প্রশ্নই উঠতে পারে না। ব্লু ড্রিমের প্রোডাক্ট আমরা দিয়ে পারছি না। এখন আপনি ব্যক্তিগতভাবে হেরে গেছেন, কারণ আপনার পলিসির জন্য আপনি হেরে গেছেন। আপনাকে আমি সব ধরনের অস্ত্র পাঠাইতেছি, কিন্তু আপনি চালাইতে পারেন না, এটা আমাদের দায়বদ্ধতা না। আমি পাঠাইছি, এখন আপনি চালাবেন, যে কোনোভাবে ওই অঞ্চলে প্রচার করবেন, আপনার সাধারণ কাস্টমারও খুশি হবে, আপনার কাছ থেকে যেমন প্রোডাক্টও কিনবে, তারা একটা পুরস্কার পেলেও খুশি হবে। আশা করি আপনি এই প্রচারগুলো করবেন এবং এই জিনিসগুলো প্রপার ইউজ করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।